মহিলা প্যান্ডেল যারা আছেন, ছোট বাচ্চা আছে না, দেওয়া দেওয়া পাঠিয়ে দিচ্ছে, ছোট বাচ্চা হাতে তাড়াতাড়ি পাঁচ মিনিটের ভিতরে মহিলাদের যা আছে বোরকার ভিতরে সব দিয়ে দেন ইনশাল্লাহ। ঠিক আছে না? কি বলেন? মহিলারা বেশি দান করে, কি বলেন আপনারা? আমি এই যে পাশের জেলা টাঙ্গাইলে গেছি, আমার এক বস্তা টাকা হাদিয়ে দিছি। কয় বস্তা? আমার এক বস্তা টাকা হাদিয়ে দিছে আমার গজল শুনে। বুঝেন না কথাটা? এক বস্তা টাকা, আপনাকে এক বস্তা টাকা, হুজুর এত বড় লোক, সব দশ টাকার পাঁচ টাকা ডরাই গেছে, হুজুর বড় লোক। আচ্ছা যাই হোক, এক হাজার টাকা, পাঁচশো টাকা। আর মহিলাদের জন্য মাফ আছে, মহিলারা পাঁচ টাকা দশ টাকা মানে যা আছে সব দিয়ে দেন। আজকে দেখি আপনারা মহিলারা কয় বস্তা পাঠাতে পারেন জামালপুরের মহিলারা। আলহামদুলিল্লাহ চলে আসতেছে মাশাআল্লাহ। এই যে এখনই তো গজল গাইবো, গজল গাওয়ার জন্য আমি টাকা নিব না, কিন্তু এটা মাদ্রাসার জন্য, কথাটা বুঝেন নাই? আব্দুল কাফি ভাই, আল্লাহ তারা কবুল আর মঞ্জুর করেন। আব্দুল কাফি ভাই মান ইজ্জত বাড়ায় দিন, আল্লাহ তাআলা অসুখ বিসুখ থেকে হেফাজত করেন, বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন, আল্লাহ তাআলা নেককার সন্তান দান করেন, আল্লাহ তাআলা পরকালে আমার নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করেন, জোরে বলেন আমিন। আর কে আছেন? তাড়াতাড়ি আসেন। মাশাআল্লাহ, আমার এক যুবক ভাই, মাশাআল্লাহ, নাম কি? হ্যাঁ, রাজু ভাই। রাজু ভাই আর হাবিব ভাই মিলে দুই যুবক মিলে ছয়শো বলেন মারহাবা। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, জানা মানা বরকত দিয়ে দেন। মাত্র এই টাকাগুলো হইছে অলরেডি মনে করেন হয়তো পনেরো ষোলো হাজার হইছে, চাইছিলাম মোটামুটি তিন চার লাখ মোটামুটি চাইছিলাম। সবাই যদি এনে পাঁচশো কইরাও দেয় তো তিন চার লাখ দশ লাখ টাকা হবে, ঠিক কিনা বলেন? মাশাআল্লাহ, আমার আরেক যুবক আসতেছে, আল্লাহ আমার যুবক ভাইকে কবুল আর মঞ্জুর করো মাশাআল্লাহ। নাবিল ভাই মাশাআল্লাহ এক হাজার টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, জানা বলে বরকত দিয়ে দিও। আল্লাহ এক হাজার দিছে, তুমি এক কোটির মালিক বানায় জোরে বলে আমিন। আল্লাহ যদি এক কোটির মালিক থাকে তাহলে আল্লাহ পঞ্চাশ কোটির মালিক বানায় জোরে কোন আমিন। আমি দোয়া করবো, দোয়া করলে শোন মনে মনে রাখবেন, দোয়া করলে এটা আল্লাহ আপনাকে দিবেই, দুনিয়াতে কবুল হবে, নয়তো বিপদ থেকে বাঁচবেন, নয়তো আখিরাতে পাবেন। সব মিস হইলেও দোয়া মিস নাই, এই জন্য বেশি বেশি দোয়া করবেন। কি করবেন? দোয়া করবেন। দোয়া করলে হয়তো দুনিয়াতে পাবেন, নয়তো আখিরাতে পাবেন। ও মদিনার মাটি রে সকল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে S A twenty four Waz channel থেকে। সবাইকে স্বাগতম এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা যারা আমার এই চ্যানেলের ওয়াজ ভিডিও প্রতিদিন দেখে থাকেন তাদেরকে শুভকামনা ও অভিনন্দন, এবং এই চ্যানেলটি এর পাশে থাকবেন সব সময়, এবং এই এই চ্যানেলটি এখন থেকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।